আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি গ্রিক সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে গ্রিক সাইপ্রাসের 60টি কাজ রয়েছে, এই 60টি কাজ সম্পর্কে বিস্তারিত জানাবো। এই কাজগুলোতে আপনার কি যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন এবং ইন্টারভিউ সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। তো প্রথমে যে কাজটা রয়েছে তা হলো বারটেন্ডার বা bar man. এই কাজে শুধুমাত্র পুরুষ কর্মী যেতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 20 জন। আর এই কাজে আপনার বেতন হবে 1250 ইউরো। তো আপনারা বুঝতেই পারতেছেন বেতন কিন্তু অনেক বেশি। এরপর 2 নম্বরে রয়েছে receptionist. এই কাজে শুধুমাত্র পুরুষ কর্মী যেতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 20 জন। এই কাজে আপনার বেতন হবে 1100 ইউরো। এরপর রয়েছে ওয়েটার। এই কাজে পুরুষ মহিলা উভয় যেতে পারবেন। আর এই কাজে পদের সংখ্যা রয়েছে 25 জন। এখানে বেতন হবে 1150 ইউরো। এরপর রয়েছে কিচেন অ্যাসিস্ট্যান্ট। এই কাজে শুধুমাত্র পুরুষ কর্মী যেতে পারবেন। আর পদের সংখ্যা রয়েছে 25 জন। এই কাজে আপনার বেতন হবে 1200 ইউরো। এরপর রয়েছে কুক বিয়ের কাজ। এখানে শুধুমাত্র পুরুষ কর্মী যেতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 15 জন। আর এই কাজে আপনার বেতন হবে 1200 ইউরো। এরপর রয়েছে কুক সি এর কাজ। এই কাজে শুধুমাত্র পুরুষ কর্মী যেতে পারবেন। এখানে পদের সংখ্যা রয়েছে 15 জন। আর এই কাজে আপনার বেতন হবে 1100 ইউরো। এরপর সর্বশেষ রয়েছে ক্লিনারের কাজ। এই কাজে পুরুষ মহিলা উভয় যেতে পারবেন। আর এই কাজে পদের সংখ্যা রয়েছে 10 জন। এখানে বেতন হবে 1050 ইউরো। তো আপনারা দেখতে পেলেন কি কি কাজ রয়েছে এবং এই কাজগুলোতে বেতন কত হবে। তো এই কাজগুলোর অন্যান্য শর্তাবলীর কথা যদি বলি, এখানে চুক্তির মেয়াদ হবে 2 বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। এখানে কাজের সময় প্রতিদিন 8 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি, অর্থাৎ একদিন সাপ্তাহিক বন্ধ পাবেন। এখানে ওভারটাইম সাইপ্রাসের শ্রম আইন অনুযায়ী পাবেন। এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, পানি বিদ্যুৎ কোম্পানি বহন করবে, এছাড়া চিকিৎসা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সাইপ্রাসের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কাজগুলোতে আপনার যে সকল যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন, আপনার বয়স হতে হবে 21 থেকে 27 বছর, আপনার উচ্চতা হতে হবে পাসপোর্ট 4 ইঞ্চি সর্বনিম্ন, আর আপনার ওয়েট হতে হবে সর্বনিম্ন 56 কেজি। আর এই কাজে আপনার শিক্ষাগত যোগ্যতা 12 গ্রেড, আর ট্যাটু থাকা যাবে না শরীরে কোনো। আর শারীরিক গঠনের কথা যদি বলি, আপনাকে স্বাস্থ্যকর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্মার্ট হতে হবে। আর আপনাকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে। আর অভিজ্ঞতার ক্ষেত্রে সার্ভিস ক্রু হিসেবে অভিজ্ঞদের প্রাধান্য দেওয়া হবে। আর ইন্টারভিউর দিন প্রার্থীকে সাদা শার্ট কালো প্যান্ট পরতে হবে এবং ক্লিন শেভ করতে হবে। আর অবশ্যই আপনাকে চুল ছোট করে কাটতে হবে। আর ইন্টারভিউর তারিখ যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদের ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের গ্রিক সাইপ্রাসের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।